আপনি দেখবেন বাংলাদেশের নেতা জানাজার নামাজে দাঁড়ায়, হাত কি ডাইনেরটা বামের উপরে দিব না বামটা ডাইনে দিব, এইটাই অনেক। আপনি কি চিন্তা করতে পারেন? শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, এই মুসলমানদের নেতা আতরা কোনটা উপরে দিব কোনটা নিচে দিব এইটা এখন পর্যন্ত শিখা নাই। বোঝা গেল তারা তাহাজ্জুদ পড়ে, তারা তাহাজ্জুদ পড়ে। যেই লোক জানাজা শিখছে না, আত্মা ধরা শিখছে না, এই লোকটা আমরা নেতা, তো আমরা উপরে গজব আইতো না কি তাইতো? গজব আইতো না কি আইব? তো যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা কইলে? হ্যাঁ, তো এ খুব খেয়াল করে শুনেন। ওই আমরা দেশের দেখবেন নেতারা এই ফরজ নামাজ পড়লে পড়ে, না পড়লে নাই, জানাজা লইয়া দুনিয়ার ফাঁকল, ঠিক কিনা কন? মসজিদও পাইতেন না, কিন্তু জানাজার সময় দিকে দেখবেন হাজির। ডাহাত দেয় পরে জানাজা পড়তো, বাড়ির দোয়ারও মসজিদ ফজর নামাজ পড়তো যায় না, ঠিক কিনা কন? ঘরের দুয়ারও মসজিদ, নেতারে জীবনে কেউ মসজিদও দেখছে না, আর জানাজা পড়তো নারান দিয়ে আরসা দিয়া ইয়া পড়ে ডাহাতে। কারবারটা কিতা? এটি নামাজ না, এটি হলো ভোট, রাজনীতি, ঠিক কিনা কাও? আইওয়াস, মানুষের চোখ ফাঁকি দেওয়া, মানুষের চোখ ফাঁকি দেওয়ার জন্য এই কারবার। তুমি জানাজা, আচ্ছা এবার আপনারা ফতুয়া দিবেন, আমার ওয়াজ শেষ, হুজুররা বাড়তেন না, তারা কোক। এই আচ্ছা জানাজার নামাজের দাম বেশি নাকি ফরজ নামাজের দাম বেশি? পাঁচ ওয়াক্ত না কথা কইন কইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যে আছে এটার দাম বেশি না জানাজার দাম বেশি? পাঁচ ওয়াক্ত নামাজের দাম বেশি। আর লাগে ওই হুজুরে যে ওয়াজ করতে আছে যে সারাটা জীবনের নফল যদি একখানো করেন, ও একটা ফরজ বানাইতেন পারতেন না, ও ফরজটি খুব গর্জ দিয়া ধরেন, নফলও ফইরেন, নফল বাদ দিয়েন না, তবে ফরজ ঠিক রেখা ফাঁকড়ি বান্ধেন, লুঙ্গি খুললা না। হুজুর আইসিটা গেছে। আপনি আমার ফেলছেন না, স্মরণ কি আর আর নাগাইশের হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত, তা মনে মনে কইতাছে জীবনে ফাগড়ি বান্ধা গেলাম না, এই সুন্নতটা সুইটা যে কইতাছে আজ যে মাহফিলের রাইতে কারবারটা করাইলাম। মাহফিলতে যাওয়ানোর সময়তে মাঠের মাই দিলা কোনায় চারটা বাজ যেতে আছে, যাওয়ার সময় দিয়ে চারিগুল দিয়ে কোনো লোক নাই। তে চিন্তা করলো সুন্নত আদায় করার এই সুযোগ যায়, তে লুঙ্গিটারে টান দিয়া সিরা মাথাত বান্ধা আটতে আছে। তে গিয়া সেরা বাই তুলছে, পরে বউ কই এটা কি? তা কয় সুন্নত। ফরজের খবর কিতা?
এত অসুখের ফরজের খবর নাই, তে বাইক লই গিয়া সুন্নত লইয়া উঠছে, তে যন্ত্রপাতি বার কইরা। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? তো হুজুরে ওয়াজ করছে, হুজুরে ওয়াজ করছে যে সারা জীবনের নফল মিলাইলেও ফরজ হইতো না, সুন্নত যদি আদায় করেন অবশ্যই সুন্নতের দাম আছে, মুস্তাহাবের দাম আছে, তবে ফরজ আদায় কইরা, ঠিক নিও? হাতার গিয়া ফ্যাটও খিদা লাগিয়া রইছে, এক তার ফ্যাটের খিদা, তার মনটা কয় মাটি রাখাইয়া লাই। এমন টাইমে ডাক্তার সাহেবের লগে দেখা হয়েছে, পরে ডাক্তার সাহেব কয় কি সমস্যা? কয় সাংঘাতিক ফ্যাটে খিদা। কয় না এই ভিটামিন ট্যাবলেটটা খান। হাতে যে ঘুষি দিছে না, কপাল ভালো, বেড়া ফ্যাটের খিদায় ফ্যাট বুক ফ্যাট একখানো লাগিয়ে গেছে, এবার আমার ভিটামিন খাওয়া। ভিটামিন হইলো ফ্যাট ভরা থাকলে না, ফ্যাটও খানা নাই, কি এর ভিটামিন, এটা রিয়াকশন করে সাইড দিয়ে জায়গাত মরণের কথাতে, ঠিক নিও? তোর বেড়া ফরজ নাই, তুই সুন্নত লইয়া কাটাকাটি করস। তো যেই কথাটা কইতাম লইতাম, আপনারা ফরজ আদায় করবেন, সুন্নত করবেন, তবে ফরজ ঠিক রাখিয়া ফল করবেন, ফরজ বাদ দিয়া না। তো হুজুরে যে ওয়াজ করছে, এই অনেক সুন্নত নফল মিলাইলেও একটা ফরজ বানান যাইতো না। এই কথা হইন না এক মুরব্বী মনে মনে কয়, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে গা, আর বাসাম কয় বছর, তো যে নফল নামাজ পড়লাম শবে বরাতের রাইতে, মেরাজের রাইতে, তারপরে গা লাইলাতুল কদরে কত নামাজ পড়লাম, তারপরে এতেকাফও বইয়া বইয়া পড়লাম, তো এই নফল ডিকি সবটি ফাও গেল নাকি? হুজুর এটা কি তা কইল যে সারা জীবনের নফল মিলাইলেও বিলে একটা ফরজ বানাইতাম পারতাম না। তুই বুড়া বেড়া তুই লোক হুজুর প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? কয় যে আপনি যে কইলেন সারা জীবনের নফল মিলাইলেও ফরজ বানাইতাম পারতাম না, তারপরে আপনি যদি কইয়া দিতেন কয় হাজার নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম লাগলে বাড়াইয়া নফলটি করতাম। হুজুর একেবারে আজ চল্লিশ বছর ধরে ওয়াজ করে এই প্রশ্ন তো কেউ করছে না, আর এত কিতাব পড়লাম কোনখানে এটা পাইলামও না। হুজুরে চিন্তা করে দেখলো এটা কিতাব দিয়ে হইতো না, এটা আহল খাটাইয়া কন লাগবো। তখন হুজুরে বুদ্ধি করে কইছে, কিতা না জিগাইছিলেন? হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কইছে যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। ঠিক আছে না? ফান খাওয়ান না তার যেই একটা উপকার হয়েছে। আমরা হুজুরে ফানের যেমন চাপাইতে আছে, ফানের জবান নাই দেখে ফানে আব্বা ডাকছে না, নাইলে হুজুর কয়েকবার আব্বা ডাকা মাপ চাইয়া লইল হুজুরের কাছে যে আমার আর চাপাইয়ার না, মাপ কইরা দেন। চুইরা লাইতাছে হুজুরে।
আল্লাহ দিন দিছে রাত দিছে, আবার সাবাব ঘুমের তেমাই দিদি উঠটা না সাবাইলে সারে একবারে হুইতা খাই। সবাই কন আমিন, জোরে কন আমিন। ভাইয়ারা সহজ হিসাব, এক কোটি এক কোটি নারিকেল গাছ মিলাইলে একটা সুপারি, এক এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন তুমি বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফজর নামাজের ফরজের একটা সেজদা বানাইতে পারবা না, ঠিক কিনা? আহারে মুসলমান, মাঝরাত কাছাকাছি হয়ে গেল, সবাই মিলে আমরা আল্লাহর দরবারে মাফ চাইব, দরকার আছে নাকি না? এখন আপনি যদি বলেন হুজুর ওমরের ওয়াজ কেন করলেন, আমি কি উমর নাকি? আমি কি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট নাকি? না, তুমি উমর না, তুমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট না, তুমি আরশাদিয়া গ্রামের নারান্দিয়া গ্রামের বাসিন্দা, তুমি তোমার মতলবের বাসিন্দা, তুমি এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে এসেছো। তোমার গোটা পৃথিবীর খবর নিতে আমি বলি নাই। তোমার পাঁচটা ছেলে বিদেশ থাকে, তিন দুই বছর পরে পরে দেশে আসে। ভাই ভাই এই যে ভাই, দয়া করে একটু তাকান, এই যে তাকান আপনি, দশটা মিনিট সময় ভিক্ষা চাইলাম আপনার কাছে, বসেন। আহা, ভিক্ষা চাইলাম, আপনি বসেন। দশ মিনিট পরে প্রস্রাব করেন, দশ মিনিট প্রস্রাব ধরলেও রাখা যায় ভাই। দয়া করে এই মুহূর্তে উঠাটা ঠিক হবে না, আপনি উঠতেন আরো আগে উঠতেন, আমি এভাবে এটা বসাইতাম না, আমার একটা উদ্দেশ্য আছে। এখন একটা লোক উঠা যাবে না, সবাই মিলে আমরা একটা খালেস অন্তরে আমি একটা চিন্তা করে রেখেছি, এটা থেকে আপনাকে বঞ্চিত করতে চাই না। মনে কষ্ট নিয়ে এদিকে ফিরা বসেন। হ্যাঁ, আমিন কর, জোরে কর। তা আমরা তো আর উমন, আমরা তো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। আমারও একটা গ্রাম আছে, আপনাদেরও একটা গ্রাম আছে, এখানে অনেক বয়স্ক মানুষ আছেন। আপনার পাঁচটা সন্তান আজকে সৌদি আরব থাকে, দুই বছর পরে পরে সে দেশে আসে। এই পর্যন্ত ওরা তিনবার দেশে আসছে, তিন পাঁচা পনেরোটা কম্বল আপনার বাড়িতে আনছে। আপনার স্বামী স্ত্রী ছাড়া আর বাড়িতে কেউ নাই। আপনি এই স্বামী স্ত্রী মিলে একটা কম্বল মাত্র গায়ে দেন, বাকি চোদ্দটা কম্বল স্টিলের আলমারির উপর স্টেক দিয়ে সাজানো আছে। আপনি উমর হওয়ার দরকার নাই। এই যে চোদ্দটা কম্বল আছে, একটা কম্বল যদি তিন চার বছর ভাঁজ করে রাখেন, এটা পরে কিন্তু আস্তে আস্তে ভাগ হয়ে টুকরা টুকরা হয়ে যাবে, আর গাও দিতে পারবেন না। এটা বাদ, এটা টেম্পার শেষ। তাইলে এই কম্বলটা আপনি সাজাইয়া না রাইখা আজকে আপনার হাতে ধরে বলে যায়, আজকে পায়ে ধরে বলে যায়, শীত তো প্রায় শেষ, তারপরেও বলি আপনার গ্রামে কার ছেলে নাই, কার মেয়ে নাই, এটা আপনি জানেন, আমি জানি না। আপনি একটা কাজ করেন, এই চোদ্দটা কম্বলের দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে, না, গাও দিয়া যেতাম পারতাম না, আসলেও পারতেন না, দশ আসলেও পারতেন না। আপনার বয়স শেষ তো, আপনি যেটা গাও দিচ্ছেন এটাও শেষ করে যেতেন পারতেন না। তো চোদ্দটা কম্বল হেন না রাখিয়া যে বেডিটা ভিক্ষা করে, যে বেডির সন্তান নাই, যে মহিলাটার স্বামী নাই, একটা সিরা কাঁথা গায়ে দিয়া শীতের ভিতরে থরথর করে কাঁপে, আপনি রাতের বেলা গিয়া আপনার স্ত্রীকে নিয়ে ডাক দিয়া আপনি আস্তে করে বেড়ার ফাঁক দিয়া কম্বলটা দিয়া বইলেন, আমার পাঁচটা ছেলে বিদেশ থাকে, দোয়া কইরো গো, আর এই কম্বলটা গাও দিয়া দিয়া দোয়া কইরো। বেড়িটায় দেখবেন লগে লগে চোখের পানি ছেড়ে দিব, আল্লাহ কই একটা ডাক দিব, ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি নাই, ঠিক কিনা? আপনি কি করছেন? কেন চোদ্দটা কম্বল ওখানে স্ট্যাক দিয়ে রাখছেন? এটা যদি কাজে লাগতো না হইলে রাখতেন, এগুলো তিন চার বছর পরে থাকবে না তো, নষ্ট হয়ে মাটির সাথে মিশে যাবে, বালি হয়ে যাবে, ধুলা হয়ে যাবে, একেবারে রোয়ায় রোয়ায় খসে খসে পড়ে যাবে। কেন আপনি এটা এমনি ঝুলাই রাখছেন? আপনি একটা গরিব মানুষকে একটা কম্বল দিয়ে দেন। আপনার ছেলে বিদেশ থাকে, ওর তো ছেলেই নেই। আপনি উমর হওয়া লাগবে? আপনি অর্ধ পৃথিবীর মানুষের খোঁজ দিতে বলছি আপনারে। আপনার আমাদের সবাই মিলে যদি আমরা ইচ্ছা করি নারায়ণপুরে কম্বল ছাড়া কেউ ঘুমাবে না, তাহলে ইচ্ছে করলে কি আমরা পারি না? ইচ্ছে করলেই তো আমরা পারি, কেন আমরা এটা করি না? লোভ, লালসা, নিজের শুধু আমার চাই, আরো চাই, আরো চাই, আরো চাই। কি করবেন এত দিয়া? আপনি মরে যান আজকে, আপনার মাথার নিচে কি কবর একটা কম্বল দেবে? আপনার গায়ের নিচে একটা কম্বল দেবে? না দেওয়ার কোনো বিধান আছে? আপনি তো তিন টুকরা কাপড় নিয়ে ঘুমাবেন, কেন আপনি এই কাজ করেন? কেন একটা কম্বল দিতে পারলেন না? বছরে বছরে আমরা তারা ওই ইয়া জান্নাত খুঁজতো মক্কা শরীফ যায়, মদিনা শরীফ যায়, কাবা গড়ে দুই রাঞ্জা দিয়ে দুইটা কান্দে, আল্লাহ যেই গোনাটি করছি এটি মাপ চাইয়া যাইতে আসি, আবার গোনা কইরা সামনের বছর আইতে আসি। এমনি উদাম কইরা সিহন জিঙ্গা দিয়ে কি সমঝাইতো অসভ্য। তুই সারাটা বছর গোনা কইরা সেটা তুই কয়টা টেহা আছে, তুই গিয়ে মদিনা শরীফ ইয়া করে, এই কি করে ওই আপনার এই এতেকাফ করে। একটা দেখছেন না ওই যে আমরা দরবেশ ইয়া ফেসবুকও দিছে, এবার মক্কা শরীফ ইমামের পিছনে এতেকাফ করব। তুমি ইমামের পিছনে এতেকাফ করে তুমি যখন কামাইয়া কুমাইয়া সমান হইয়া বইয়া বসে, তুমি ইমামের পিছে তুমি এতেকাফ করবা, তোমার এতেকাফ বেড়াইয়া দিয়ে লইয়া ছুটছে একবার। এতেকাফে বাত মিলবো, মানুষের সম্পদ হরণ কইরা, মানুষের নাগরিক অধিকার তুমি হরণ কইরা, তুমি এখন মানুষের লাশ বানাইয়া মার বুক খালি কইরা বাপের ফুতের রাস্তা থালাইয়া মাইরা তুমি এতেকাফ করো ইমামের পিছে। হ্যাঁ তে ফেরেস্তা টান দিয়ে নিয়ে যখন তোমার এটা দিয়ে জাহান্নামে আলাই দিব, তখন না টের পাইবে এতেকাফ কারে কয়। তোমার এতেকাফ বেড়াইয়া সমান কইরা লইতো না ডলার লোকে, ঠিক নি রে?
মস্কারা করো? এতেকাফ ভাই, আমি শুনছি আপনাদের অনেক কালেকশন করছেন হুজুর। আমি প্রত্যেক বছরে চাই এতিম বাচ্চাগুলোর কথা মনে হইলে কলজাত লাগেও, আমারও একটা এতিমখানা আছে। আপনারা শুধু একটা কথা শেয়ার করি, ধৈর্য ধরে একটু বসেন, উঠতেন না। আমি বিকালবেলা অনেক সময় চাই এতিম বাচ্চাটি কি করে, ওই দোতলায় আমার রুমটা আমি যেখানে থাকি, তো এতিম বাচ্চাগুলো মাঠে খেলতে নামে, তো তো অন্য বাচ্চাও তো নামে, তো সবার আব্বা আম্মা চাইতো ইয়ে ফুতেরে মায়া, তে কিতা খায় না না খায়, আব্বা ইয়ে আম্মা ইয়ে আইয়া সেরা ওই বাচ্চায় কয় আম্মা মুড়ি কিনা দাও, তো জালমুড়ি কিনা দেয় তে খায়, আব্বা চিপস কিনা দাও, তো যার বাপ আছে যার মা আছে তারা মুড়ি কিনা দেয়, চিপস কিনা দেয়। আমি তখন খেয়াল করি এতিম বাচ্চাটা কি করে। আমি দোতলায় আড়ালে দাঁড়াইয়া দেখি যে এতিম বাচ্চাটা মা নাই বাপ নাই, এই বাচ্চাটা ওই যেতে মুড়ি খায়, হেতে দূরের থেকে আমরা চাইয়া থাহে, কিন্তু তারে তো কিনুন না নাই, সে তো কইনাও জায়গা নাই, তো যে কেউ কাছে কইব আম্মা আমার দুটো মুড়ি কিনা দাও, এই কথাটা নাই তো, তার জায়গাটা নাই, আল্লাহ নিয়ে গেছে। আমি অস্থির হয়ে যাই, আমি পিলানে পিলানের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, আরে এতিম, আরে এতিম। এই এতিম বাচ্চাটা সবাই মুড়ি খায়, চিপস খায়, কিন্তু এতিম বাচ্চাটা কিন্তু কোনো বলতেও পারে না, খাইতেও পারে না। আহ, আজকে অনেক কালেকশন হয়েছে, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। আমি একটা লোক চাই যে আমিও যেন এটাতে শরিক থাকতে পারি, আপনাদের সাথে বইলে একটু শরিক হইলাম। একজন পারবেন যে হুজুর এইরকম এতিম তো আমিও হইতে পারতাম, আল্লাহ আমার আব্বা আম্মা দিছে দেখে আমি মা বাপের আদর পাইছি। আমি যদি আমার আব্বা আম্মা মরে যেত আমিও তো এতিমখানার মতো চাইয়া থাকলাম, বলে খাইতাম পারলাম নয়। হুজুর স্যার আপনি যখন কইছেন ইনশাল্লাহ আব্বা আম্মার নামে, আব্বাই থাকলেও তো লুঙ্গি কিনা দিলাম, ওই শাড়ি কিনা দিলাম, ওই মারে, হুজুর ইনশাল্লাহ আমি একটা হাজার টাকা বেশি চাইলাম না, একটা হাজার টাকা একটা লোক যে হুজুর আমিও ইনশাল্লাহ শরিক হইলাম। আছেন একজন এক হাজার, মাশাল্লাহ। কি নাম? নাম বলেন। জি হ্যাঁ, মনির শেখ এক নম্বরে পনেরোশো দিস. এদিকে কে কি নাম?
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো।
আপনি আপনি এখানে আছে একজন। আহা, নামটা বলতে পারেন না আপনি? ফুলমিয়া দুই নম্বরে দিল এক হাজার। তিন নাম্বার কি নাম? একটু দাঁড়ান, জুড়ে বলতে পারেন না নাম? আপনার আমি চিনি। জামাল পাটোয়ারি। আহা ভাই, মাপ চাইছিলাম আল্লাহর হস্তে দশটা মিনিট বিজ্ঞানী ছিলাম আপনার হাতে, আর কেমনে কইলে বুঝবেন? দশ মিনিট আপনি মরে যাবেন।
ওইখানে কি নাম? আহম্মদ মিয়া, উনি দিলেন এক হাজার, হইল চার নাম্বার। পাঁচ নাম্বার কে আছো এক হাজার? পাঁচ নাম্বারে আছেন একজন? পাঁচ নাম্বার আহ একটা হাজার টাকা আব্বা আম্মার নামে দেওয়ার মতো। আপনার আব্বা যদি আপনার ছোট থাকতে মারা যায়, আপনিও তো এতিম হইতেন। পাঁচ নাম্বার আব্বার জন্য মন কান্দে একজন নাই, আছেন না? নাম বলতে চায় না। আমার এক ভাই দিলেন এক হাজার, মারহাবা কন। হইছে ছয়, পাঁচ নাম্বার। ছয় নাম্বারে কে আছেন? আহ আরে অনেক কালেকশন হয়েছে বুঝছি তো। আশেক আলী এক হাজার হয়ে গেছে ছয় নাম্বার। সাত, সাত নাম্বার আছেন একজন? আল্লাহ, আরেকজনে দিছে এক হাজার, হয়ে গেছে সাত। আট, আট নাম্বার এক হাজার চাইছে, এক হাজার, একটা হাজার টাকা চাইছে এতিমখানার জন্য। নেই, আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। আছেন আট নাম্বারে এক হাজার আছেন? তিন, আরেক ভাই দিছে এক হাজার, হয়ে গেছে আট, নয়, দশ, আর দুইজন। ওই যে মাশাআল্লাহ, ওই যে মুরব্বী বাবা। হ্যাঁ, তোমরা কেউ পাশে থেকে নামটা বলো না ওনার। মজিব ভাই, উনি দিছেন এক হাজার, হয়ে গেছে নয় নাম্বার। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। দশ নাম্বার এক হাজার আছেন মাশাআল্লাহ। কত? তা আপনি দিবেন এক হাজার, হাত দিয়ে সরাই দিয়ে বইয়া দিচ্ছেন সবজি। এটি টিপ্পা টিপ্পা নিচের তো একটা তুলন লাগে না। এবারে যে আল্লাহ দিছে হেয়াতে টিপে তুললেন নাকি এমনি? হ্যাঁ, আলমগীর প্রধান এক হাজার, হয়ে গেছে এগারো। আমি তো দশের পর্যন্ত আমার মনে মনে একটা চিন্তা ছিল, এগারো যখন হয়েছে, আহা আহারে আহা হা আহ আহা কপাল কপাল, কি করবেন? আরে আপনি যদি বুঝতেন আপনি উঠতেন না আব্বা, আপনার টাইমটাও কেউ নিতে পারত না। এতিমখানায় দশটা টেহা উঠতে আছে, আপনার সহ্য হয় না। আপনারা এসে গুতা দিছে, বইয়ের কীর্তি উঠাচ্ছে কি রে, আপনি উঠতে লাইছেন শয়তানের ফেরো ফুইরে।
বুঝে না হুজুর,
এই তুমি আপনার হাঁটতেছো কেন বাবা? তাড়াতাড়ি।
ইউনুস মিজি এক হাজার টাকা।
ইউনুস মিয়াজি বারো নম্বরে দিছে এক হাজার। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আমার একটা কলিজার টুকরা দাঁড়াও তো, আজ একটা কলিজার টুকরা দাঁড়াও এক হাজার। একটা যুবক দাঁড়াও, নাই কথা কয়েন না। একটা যুবক একটা হাজার টাকা পারবেন? নাই। আল্লাহ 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 আল্লাহ।
যুবক কি নাম? হাবিব ভাই। হাবিব ভাই দিছে এক হাজার, হয়ে গেছে কত? তেরো হাজার। তেরো হাজার। ডাক্তার সাহেব দিছে এক হাজার দেন। কি নাম? মহিবুর রহমান শাহাদাত। এই ছেলে, এই রে ফলাফাইন বালা কইরা কইতাছি কইলাম, সারা মারা সরা লাইন দেখবি হন, লড়াচড়া করো না। ওই যেহেন তো উঠতে গেছে হন আইয়, ওই কালা ফলাটা রেহেন দিয়ে আনরে, কারা কুটটা রেহেন আন আস, আদর করে কইছি আইবে না। হ্যাঁ এই আমরান ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান, আহ তো কি করতাম আমি এখন? ব্যাককল করতাম। আজ এক যুবক দিছে এক হাজার, হয়ে গেছে চোদ্দ হাজার। মার হাবা কর না কেন? আল্লাহ। আপনার আপনার ডাক্তার সাহেব দিছে এক হাজার, হয়ে গেছে চোদ্দ হাজার। পনেরো নাম্বারে কেউ আছে? মাশাল্লাহ, পনেরো পনেরো কি নাম? কি প্রধান? মামুন প্রধান, এক হাজার, হয়ে গেছে পনেরো। আচ্ছা মাশাল্লাহ। আল্লাহ, আমি দশ জনের মনে মনে নিয়ত করছিলাম, পনেরো জন ফাইয়ালাইছি। তুমি তো ইচ্ছা করলে এটারে বিশও বানাইতে পারো, আল্লাহর অনেক ক্ষমতা যে। আহা, সাদা হয় সাদা গেঞ্জি রে ধর পাড়া, মাদ্রাসার দুইটা টেয়া উঠতেছে, তার সহ্য হয় না। ওই যে লই আইছে না এক হাজার টাকা কিনা মামুন প্রধান, ওইটা তো কইছি, মামুন প্রধান এক হাজার। এই শেষ, এখন দোয়া হয়ে যাবে। সবাই মহব্বতের সাথে বসেন, সবাই নামাজের মতো বসেন। যারা দাঁড়িয়ে আছেন তারা পারলে তারাও বসেন।
আবুল বাসার দুই বস্তা চাউল দিবি।
আবুল বাশার উনি দুই বস্তা চাউল দেবে, মাশাল্লাহ। সবাই কন মারহাবা।
মারহাবা,
ভাই উঠেন না, এখন উঠার সময় না তো, এখন হলো দোয়ার সময়। এটা মাফলার বইয়াতা হসিফা দিয়া আমিন কর।
আমিন।
শুনেন, এই শুনেন, আপনারা জানেন যে আমি মোস্তাক ফয়েজী, এই যে আপনারা পোস্টারে দেখছেন পীর সাহেব, আমি কিন্তু পীর সাহেব হতে চাইছিলাম না। এই যে বাবা, এই কথা শুনবা না না? এই ছেলে, তাহলে ঘুরে বসাও বাবা, একটু বসেন, একটু বসেন, শেষ করে দিচ্ছি আমি। এই শুনেন, আপনারা দেখেছেন মোস্তাক ফয়েজী পীর সাহেব, আমি গতানুগতিক কোনো পীর সাহেব না। এই যে মানুষের তাঁত ফাইতা নেওয়ান, মানুষের বেদ গিয়ে তিন চার দিন থাহন, বইয়া বইয়া খাওয়ন, এটি আমি কখনো পারি নাই, পারতে চাইও না। পারলে চেষ্টা করি মানুষের হাতে দেওয়ার জন্য। আপনারা দেখেছেন এবছর বন্যায়, এই যে কুমিল্লার ওইদিকে, এই শুনেন, কুমিল্লার ওইদিকে যে বন্যা হয়েছে, আমি পনেরো দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। আমি ঘুরে ঘুরে মানুষের ঘরে ঘরে গিয়া এই বুক পানি কমর পানিতে নাইমা নাইমা মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। করোনার সময় আমি রাতের বেলা আমার গাড়ি দিয়া জানালা খুলে খুলে আমি চেষ্টা করেছি টাকা পৌঁছে দেওয়ার জন্য। আমি আমার মতো করে চেষ্টা করে যাইতেছি। আপনারা শুনে খুশি হবেন, এই নাগাইশ দরবারে আমি একটা বিশাল প্রজেক্ট নিয়েছি, এটা আপনারা শুনেছেন। আমার একটা মসজিদ আমি হাত দিয়েছি, এই মসজিদের ব্যয় ধরা হয়েছে সম্ভাব্য তিরিশ কোটি টাকা। মারহাবা কইতেন না? কয় কোটি? একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। কয় হাজার? ছয় হাজার লোক একসাথে নামাজ পড়বে আমার মসজিদে। আর নিচতলায় ফ্রি হাসপাতাল। বাংলাদেশে কোনো ফ্রি হাসপাতাল নাই, সরকারি হাসপাতালও টিকিট কেটে ঢোকা লাগে। আমার এখানে এক টাকাও লাগবে না, একেবারে ফ্রি। অসহায় মানুষের জন্য বিশ হাজার স্কোয়ার ফুট একটা জায়গার ভিতরে আমার হাসপাতাল। মসজিদের নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এটা আমার স্বপ্ন। তিরিশ কোটি টাকা বলছে ইঞ্জিনিয়ার লাগবে। আমি নিয়ত করেছি, আমি মোস্তাক ফয়েজী এক বছরে যত টাকা মাহফিলের হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি পঁচিশ লক্ষ টাকা আমার মসজিদে দিয়া তারপরে কাজ শুরু করছি। আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে চার কোটি সাতাশি লক্ষ টাকা, প্রায় পাঁচ কোটি টাকার মতো খরচ হয়ে গেছে। একতলার ছাদ হয়ে গেছে, সামান্য কয়দিনের ভিতরে দোতলার ছাদ হবে। পঁয়ত্রিশ টন রড লাগে, পনেরোশো বস্তা সিমেন্ট লাগে। আমি মাহফিল থেকে গিয়ে আমি মসজিদের ছাদে উঠে কান্দি, আল্লাহ আমি যে শুরু করলাম, আমি যদি মরে যাই এই মসজিদটা কে শেষ করবে? আমারে যত মানুষ চিনে, আমার ছেলেদেরকে তো এত মানুষ চিনে না। আমি কান্দি দাঁড়াইয়া দাঁড়াইয়া। আল্লাহর নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। আমি বিনয়ের সাথে আপনাদের কাছে দোয়া চাই, আমার মসজিদটার জন্য আল্লাহর হস্তে একটু দোয়া করেন। কেউ যদি মনে করেন যে হুজুর আমিও পাঁচটা বস্তা সিমেন্ট, দশটা বস্তা সিমেন্ট দিয়া আপনার মসজিদের ছাদে শরিক হতে চাই, মোস্ট welcome, আহলান সাহালান মারহাবা। আপনি দুইটা টাকা দেন, এই প্যান্ডেলে যারা আছেন দুই টাকা দেন, তাও আপনি বলতে পারবেন যে আল্লাহ আমি নাগাইশের এই বড় মসজিদে আমিও শরিক হয়েছিলাম, আমিও একজন গর্বিত সৈনিক। না দেওয়ার চাইতে দেওয়া ভালো। আপনি দুই টাকা দেন, আপনি দুই টাকা না দিলেও মসজিদ হবে, দিলেও মসজিদ হবে, কিন্তু আপনি যে দিলেন আপনি জিতে গেলেন যে আমি দিয়ে দিছি দুই টাকা।
এখনই আমরা দোয়া করব, তার আগে তওবা করব। সবাই নামাজের মতো বসেন। যারা পারেন, আমার ছেলেরা আসতেছে, আমার ছেলেরা, তুমি একটু যাও, ভিতরে যাও, যাও। এই ভাই, এই যে হুজুর, একটু কষ্ট করে উঠে, আর আল্লাহ দিব। এক ভাই মসজিদ, এই টাকাগুলো সরান। এক ভাই মসজিদের জন্য পাশ, একজন লোকও যায়েন না, দয়া করে যায়েন না। ওই দেন না, ওই যে ওই লোকটার কাছে দেন। জি, এই দশটা টাকা দেন, আপনি দুইটা টাকা দেন, পাঁচশোটা টাকা দেন, একশোটা টাকা দেন, আপনি গরিব হবেন না, মরে যাবেন না। আমার মা বোনেরাও যদি পারেন, আপনারা দয়া করে শরীক থাকেন, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ ঢাইল্লা দেবে, নিয়ে কুলাইতে পারবেন। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছা মাশাআল্লাহ, অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, জীবনের গুনাহ মাফ করে দাও। আমিন, আমিন, আমিন। মাশাআল্লাহ। কয়জন? দুইটা ছেলে পাগড়ি পাবে, আপনারা দোয়া করে যাবেন না? এই বাচ্চাগুলো তিরিশ পারা কোরআন মুখস্থ করছে, আপনি একটু পাগড়িটা দোয়া করে দিয়ে যান, আমি পাগড়ি পরাই দেই, আপনারা দোয়া করে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাম বলেন। দিছে দিছে। আমি তো শরীরটা আমি আইসেই বলছি যে ভাই আমার শরীরটা ভালো না, কালেকশন আমি করে দেবো। আমি যেটা কালেকশন করতাম পারাম নারান দিয়া পনেরো জন হুজুরে মিললে এটা পারবো, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই, বলে নিবেন, অসুবিধা কি, আমারে বললেই তো হইতো। ঠিক আছে স্যার, আমার কষ্ট নাই। জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এই মাদ্রাসাটাকে তুমি কবুল করো, মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ, যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও।
আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। আল্লাহ যারা এই মাদ্রাসা এতিমখানার সাথে জড়িত তাদের কোনো স্বার্থ নাই আল্লাহ। এই যে মেম্বার সাহেব লেগে আছেন, ওনার চাচা, আরও এই ভাইয়ারা এই এলাকার, আল্লাহ তারা তো এই মাদ্রাসার জন্যই পরিশ্রম করতেছেন। আয় আল্লাহ, তাদের এই পরিশ্রমকে তুমি কবুল করো। আল্লাহ তাদের এই পরিশ্রমকে তুমি কবুল করো। এই মাদ্রাসাটাকে এই এলাকার ভিতরে একটা দ্বীনের মার্কাজ বানাইয়া দাও। এই মাদ্রাসার যত চাওয়া আছে পাওয়ায় পূর্ণতা দিয়ে দাও, যত অভাব আছে তুমি দূর করে দাও। আল্লাহ আমি যেমন করে চাইছি, একবার কালেকশন হওয়ার পরেও মানুষগুলো আবার দিছে মাওলা, তুমি তাদের মনের আশা পূরণ করে দিও। এই মাদ্রাসার যারা ছাত্র তাদের জেহান তুমি কুশাদা করে দাও। বছরে বছরে এমন করে যেন এই ছাত্রদের মাথায় পাগড়ি পরানো যায় সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। মাওলা আমার মা বোনেরা পর্দার আড়ালে যারা বসে আছে আবেদা সলেহা জাহেদা বানাইয়া দাও। দুনিয়ার আগুনে পুড়ে পুড়ে যারা আমাদের জন্য খাবারের আয়োজন করেছে তুমি তাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আয় আল্লাহ, মেম্বার সাহেব সহ এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আসাতাজে কেরাম কমিটির সদস্য সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আরো বেশি বেশি এই মাদ্রাসার জন্য কাজ করে যাওয়ার তৌফিক দান করে দাও। দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন আমিন আমিন। আয় আল্লাহ, আমার ডাক্তার সাহেব আরও যারা অন্যান্যরা এসেছেন ওলামায়ে কেরাম, আল্লাহ সবাইকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। জনগণের খাদেম হিসেবে আমাদেরকে কবুল করো। আল্লাহ এই দেশটাকে আল্লাহ অনেকে অসুস্থ আছেন শেফায়ে কামেলা নসিব করে দাও। যারা বিদেশে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করাইও। আয় আল্লাহ, ও মাওলা, ও রব্বে কারিম, আয় আল্লাহ তাআলা, এই দেশটাকে তুমি হেফাজত করো। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আয় আল্লাহ তাআলা, যারা জীবন দিয়েছে তাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করো। তোমার এই জমিনে তোমার দিন তুমি কায়েম করে দাও। আল্লাহ, আল্লাহওয়ালা নেককার পরহেজগার সৎ মানুষের শাসন আমাদেরকে দান করে দাও। আমিন আমিন আমিন। ইয়া রাব্বাল আলামিন বিহাক্কে কলমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।